বরবাদের একটু পুরান আইটেম সং নিয়ে একটু আলোচনা করি। বরবাদে যে অভিনয় করছে কলকাতার নুসরাত জাহান, শাকিব খানের সাথে একটা ছবি করছে। এই আইটেম সং আসার পর সবাই লড়ে সরে বসবে, লাগে উড়া দুরা বলেন, দুষ্ট কোকিল বলেন, সব কোকিল বন্ধ করে দেবে এই ছবির গান। এই ছবি বরবাদ ছবির আইটেম গান গেয়েছে কে সেটা আপনাদের বিস্তারিত জানাবো। বিস্তারিত আগে কি আপনারা কতটা এক্সাইটেড বরবাদের আইটেম সং দেখার জন্য? নুসরাত জাহান আসছে এই গানটা ভিতর, এটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? জানি এটা পুরান খবর, কিন্তু আবারও আপনাদের সামনে একটু প্রেজেন্টেশন করি, যেহেতু বরবাদ নিয়ে আলোচনা আলোচনার কথা মতন এখন তো কিছুই নাই, ধরো আলোচনা আস্তে আস্তে সবকিছু উঠবে। আর এক সপ্তাহ ভিতরেই আমরা পুরো দমে আলোচনা বরবাদময় হবে। এক সপ্তাহ ভিতরে আমরা পুরো দমে আড্ডা আড্ডা আমরা লাইভ আড্ডা তো দৈনিক দিয়ে লাইভ আড্ডার সাথে সাথে আপনাদের জানিয়ে দেবো যে আসতে যাচ্ছে সেকেন্ড লুক আসতে যাচ্ছে। সেটা এক সপ্তাহ কেন, হ্যাঁ দুই দিনের ভিতরেও আমরা জানাই দিতে পারি যে সেকেন্ড লুক কবে আসতে যাচ্ছে। আপনাদের সঠিক খবরটা আপনারা জেনেই আপনাদের সামনে জানিয়ে দেবো যে কখন আসতে যাচ্ছে সেকেন্ড লুক বরবাদের। এই লুক আসার সাথে সব ছিটকে যাবে। আর এই বরবাদের এই গানটা তো ওয়ার্ল্ড ক্লাস ওয়ার্ল্ড লেভেলে চলে গেছে। আমাদের শুধু একটাই কথা, একটাই আলোচনা, সেটা হচ্ছে বরবাদের বরবাদকে আমরা বরবাদের শর্ট ফিল্মটা আপনারা কেমন লাগছে যারা এখন তো না দেখছেন, ভাইকিন স্কোয়াড, ফারজানাপুর, এমনি বিজয় সাকিব আমার পেজে পেজ থেকে আপনারা কে কে দেখছেন, কেমন লাগছে, ভালো হয়েছে? এখন তো শর্ট ফিল্মটা আসেই নাই, পূর্ণ শর্ট ফিল্মটা আসে নাই, যখন আসবে তখন বুঝতে পারবেন যে কি হয়েছে। গ্লোবালি যে একটা ধাক্কা দেবে এই শর্ট ফিল্মটা আসার পর। আমাদের মেগাস্টার শাকিব খান তার এই ছবি আর মনে হয় এক সপ্তাহ শুটিং করলেই এই মাসের ভিতর কমপ্লিট হবে শুটিং, এই মাসের ভিতর কমপ্লিট হবে। ইন্ডিয়াতে শাকিব খান তেরো তারিখ গেছে, দুই সপ্তাহ কাজ করার কথা ছিল, কিন্তু এই মাসে, এই যে আজকে কত, আজকে উনিশ তারিখ, এই মাসের ভিতর কমপ্লিট করে আসবে। এই মাস লাগবে না সম্পূর্ণ, ইন্ডিয়াতে এই মাস লাগবে না, তারপরে এই মাস ধরে দিলাম এই মাসে complete. Shakib Khan next dubbing টুবিং শেষ করে আবার উনি আবার অন্য ছবি, কোরবানির ছবি নিয়ে তার পনেরো বিশ দিন বিশ্রাম নিয়ে বা আবার শুরু করে দেবে সে অন্য ছবির কাজ। মানে এই ছবিটা শেষ করেই তার ঢাকা ক্যাপিটালসের সাথে একটা আড্ডা দেবে, যেহেতু তার দল বাদ পড়া হয়ে গেছে, বাদ লাইনে চলে গেছে, সেটার জন্য অধীর আগ্রহে আছি। এখন শুধু অপেক্ষার পালা যে মেগাস্টার শাকিব খানের তার ঢাকা ক্যাপিটালস কখন বাদ পড়বে। কালকে ম্যাচ আছে, লাস্ট ম্যাচ, কালকে যেহেতু কাজ হবে না পাঁচটা, তাহলে চারটে আর পাঁচ একটা পাঁচটা দশ পয়েন্ট কাজ হবে না, তারপরও সম্মান নিয়ে সম্মান নিয়ে কি ঢাকা ক্যাপিটালস বাড়িতে ফিরতে পারবে, এটাই। যাই হোক, আমাদের টাইটেল সং নিয়ে কথা বলতে আসলাম যে টাইটেল সংটা আপনাদের কাছে কেমন লাগবে, আশা করতে আছেন কত, যে নুসরাত জাহান এবং শাকিব খানের এই জুটি কি আপনারা কতটা দেখার জন্য এক্সাইটেড, সেটা আপনারা একটু বলেন। যে নুসরাত জাহান আমাদের বাংলা চলচ্চিত্রে আমাদের বাংলার মেগাস্টার, আইকনিক মেগাস্টার, তার সাথে একটা কাজ করছে, সেই আরও ছয় সাত বছর আগে একটা কাজ করছে, সেটা হচ্ছে নবা নাকাপ, সরি নাকাপ, ওই কাজটা করছে তখন বাজে বারোটা আমার বাজে বারোটা। এই যে গানগুলো তখন ভালোই আলোচনায় আসছিল এই গানগুলো। তারপর এই ছবিতে নায়িকা ছিল আর একজন সায়ন্তিকা, তার চেহারা মেহারা এখন শেষ। নুসরাতের নুসরাত আগে মাঝে একটু খারাপ দেখা ছিল, এখন মোটামুটি তার চেহারাটা ফিরে আসছে, সার্জারি করে সব কিছু শেষ করে দিচ্ছে। তারপর আমরা আশা করি ভালো কিছু হবে। মেগাস্টার শাকিব খান কেরিশমা ক্যালমা সব কিছু আমরা দেখার অপেক্ষা আছি। আপনারা কতটা আশা আছেন এই তাই এই আইটেম সং নিয়ে কতটা এক্সাইটেড সেটা আপনার কমেন্টে জানান। আর আসছে বরবাদের শর্ট ফিল্ম কবে দেখতে চান সেটাও আপনার কমেন্টে জানান। খেলা হবে আগামীকাল, ঢাকা ক্যাপিটালসের খেলা আছে। সবাই ভালো থাকবেন।